নমস্কার। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ নিয়োগে দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ এবং NIOS D EL ED দের নিয়োগ কিন্তু খুব শীঘ্রই করবে প্রাইমারি পর্ষদ, এবং নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি কবে প্রকাশ করবে আর দু হাজার দুশো বত্রিশ জনের নিয়োগ কি চলতি মাসে হবে, প্রত্যেকে আপডেটটি দেখে নাও কি বলা হয়েছে অর্ডার কপিতে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দেখা মাত্রই, আর নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো প্রাইমারি সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখো কি বলেছে, বলছে আমরা প্রত্যেকেই জানি in the Supreme Court of ইন্ডিয়ার যে সুপ্রিম কোর্ট অর্ডার কপি, সেখানে কিন্তু Soumen Pal and others applicants and versus Shrabani নায়কের যে কেসটি ছিল রেসপন্ডেন্ট, তো সেই অর্ডারে কি বলেছে আমরা একটু দেখে নেব। এখানে আমরা জানি জাজমেন্ট এসেছিল, leave granted this issue involved in the case related to the appointments to the post of assistant teachers in primary school in the state of West Bengal. This post is governed by the West Bengal Primary School Teachers Recruitment Rule দু হাজার ষোলো and the qualification for appointment to the said post are prescribed in Rule six, which is extracted below for ready reference. এখানে অনেক কথা বলেছে, কোয়ালিফিকেশান কী লাগবে তোমরা জানো, প্রত্যেকেরই টেট পাস লাগবে, সাথে দু বছর কিন্তু ডিএলএড করতে হবে নোটিফাই ডেটের আগে। তো কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ তারা কিন্তু ডিএলএড কমপ্লিট করেছে কুড়ি বাইশ সেশনে, তাদের কিন্তু রিক্রুটমেন্টটা কেন দেরি হয়েছে, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে কোভিড নাইন্টিনের কারণে তারা কিন্তু একটু পিছিয়ে গেছিলো তাদের একাডেমিক সেশনটা। তো সেই সত্ত্বে কিন্তু প্রাইমারি বোর্ড স্পষ্ট বলে দিয়েছিল যে কুড়ি বাইশ ব্যাচ কিন্তু তারা কিন্তু অলসো অ্যাপ্লাই, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো সেই মোতাবেক তারা কিন্তু অ্যাপ্লাই করেছে এবং ইন্টারভিউতে বসেছিল। তার কি বলছে, the outbreak of COVID nineteen pandemic and problems with the constitution and functioning of the board delay the কুড়ি বাইশ batch, leading to the situation where the normal and natural conclusion of the দু হাজার কুড়ি বাইশ ব্যাচ বাই তিরিশে জুন সিম আনসার্টেন। বুঝতে পারলে যেটা আমি বললাম এই মুহূর্তে। আর কি বল যেটা বলছে সেটা তোমরা দেখে নাও, যেটা গুরুত্বপূর্ণ তথ্য এখানে দিয়ে দিয়েছে সেটা হচ্ছে এখানে কি, প্রাইমারি পর্ষদ নিজে কিন্তু নোটিফিকেশানে লিখেছিল যে কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ অলসো অ্যাপ্লাই, যার কারণে কিন্তু কুড়ি বাইশ ব্যাচও এই রিক্রুটমেন্টের নিয়োগপত্র পাওয়ার সুযোগ পাবে। ঠিক আছে, ধর এখানে বলে দিয়েছে সম্পূর্ণ কথা যে যেটা আমি বললাম এই মুহূর্তে। বলছে the High Court was also inform that the candidates like the applicants. দেখো বন্ধুরা, অনেকে বলছিল যে অ্যাপ্লিক্যান্ট মানে কি, দেখো অ্যাপ্লিক্যান্ট মানে কিন্তু এখানে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া যে অ্যাপ্লিক্যান্টস মানে বলেছে Inform that the candidates like the applicant, অর্থাৎ চাকরি প্রার্থী বা আবেদনকারীরা, হু আর টেট কোয়ালিফাইড, যে সমস্ত ক্যান্ডিডেটরা টেট পাস করেছেন এবং who are pursuing D El Ed course for the session কুড়ি বাইশ and had already qualified in part one examination will be given opportunity to participate in the recruitment process to the initiated by the board under advertisement number date একুশ দশ দু হাজার বাইশ। অর্থাৎ তারাও কিন্তু সুযোগ পেয়েছে এবং তারা কিন্তু এই রিক্রুটমেন্টে বসতে পারবে, এখানে তাই বলেছে। এবং বলছে যে statement made on behalf of the board and without any further consideration, the writ petitions was all allowed and disposed of with the following direction. সমস্ত নির্দেশের সাপেক্ষে সমস্ত কিন্তু মামলাগুলো নিষ্পত্তি করা হলো। এখানে পরিষ্কার বলে দিয়েছে যে কুড়ি বাইশ এরা কিন্তু বসতে রিক্রুটমেন্টে বসবে, এমনই কথা এখানে বলেছে। আর লাস্টে দেখো কী বলেছে সেটা আমি তোমাদের প্রত্যেককে পড়িয়ে বুঝিয়ে দিচ্ছি। আর অলরেডি কিন্তু প্রাইমারি পর্ষদ সিদ্ধান্ত করেছে চলতি মে মাসে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করবে এই দু হাজার দুশো বত্রিশ জন নিয়োগের জন্য। হ্যাঁ বন্ধুরা, এই মে মাসেই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ, ঠিক আছে? কেননা তাদের কিন্তু এখনও দু হাজার দুইশো বত্রিশটা কিন্তু সিট নিয়োগ করতে এখনও কিন্তু বাকি রয়েছে, ঠিক আছে? তো প্রত্যেকে বুঝতে পারলে। আর কি বলেছে দেখো, আরও বলেছে এখানে, in order in construct it with the subsequently issued actual recruitment notification date দিয়েছে একুশ দশ বাইশ, we have reproduced both them notification date উনত্রিশ নয় বাইশ অ্যাজ ফলো। কি বলেছিল? বলেছিল is going to recruit TET vacancy to be declared later on. তারা কিন্তু পরবর্তীকালে ভ্যাকান্সি শূন্যপদ আপডেট করে দেবে, ঠিক আছে? এখানে বেতন বলেছে, কোয়ালিফিকেশান চাইছে, সব লেখা আছে পরিষ্কার। আমরা এসব যাবো না, আমরা যেখানে সেটা দেখে নাও প্রত্যেকে যে কী বলেছে। এখানে যেটা মেন বক্তব্য সেটা হচ্ছে কেন শীঘ্রই কিন্তু প্রাইমারি পর্ষদকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এই কুড়ি বাইশ ডিএলএড ব্যাচকে নিয়োগ করতে, ঠিক আছে? আর কি বলেছে দেখে নাও। বলছে their primary contention was that the applicants did not possess the minimum qualification as of the date of recruitment notification and that the board could not have relaxed the recruitment rules permitting the applicants to the participate in the recruitment process. ঠিক আছে, অর্থাৎ এই রিক্রুটমেন্ট তারা কিন্তু বসতে পারবে এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। আরও তাদের কী কী কোয়ালিফিকেশন লেখা আছে এটা অলরেডি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং প্রাইমারি পর্ষদও কিন্তু এই নোটিফিকেশান জারি করেছে। আর যেটা লাস্ট প্রায় কী বসে আমরা দেখে নেব।
দেখে নাও প্রত্যেকে প্রত্যেকে চাইলে এই পিডিএফটা তোমরা নিতে পারো। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখানে তোমরা জয়েন হয়ে যদি নিতে পারবে, কোনো অসুবিধা নেই। দেখো নি কী বলেছে, দেখে নাও। লাস্ট পাড়াতে বলছে, An important features of this case is that the applicants were aggrieved by the intro, in, inordinate delay in the conduct and completion of D El Ed course for the session কুড়ি বাইশ, which was to be conducted by তিরিশ ছয় বাইশ। They invoke the jurisdiction of High Court with a prayer of immediate declaration of the result in D El Ed or alternative to direct the state government not initiate the recruitment process pending declaration of the result. The writ petition was filed by them at earliest occasions, that is বাইশ আট বাইশ, that is without any delay. The learned single judge of the High Court did not take up writ petition on merits. Had the learned judge delay, the writ petition was merit on merit on the reliefs as prayer by the applicants could have been granted it. অর্থাৎ এদের কিন্তু নিয়োগ করতে হবে মেরিট অনুযায়ী, অর্থাৎ যাদের নম্বর বেশি তারাই কিন্তু আগে নিয়োগপত্রটা পাবে। বোঝা গেছে? আর কি বলেছে? That the result could have been directed to the declared immediately. এই রেজাল্ট কিন্তু প্রকাশ করতে হবে সরাসরি খুব শীঘ্রই। Or the recruitment could have been postpone, নতুবা এই রিক্রুটমেন্ট কিন্তু স্থগিত করা হবে। Instead, the learned single judge disposed of the writ petition the basis of submission made on behalf on board proposing an equitable equitable solution for the resolution of the dispute. On the basis submission board, the High Court permitted candidates such as applicants to give an opportunity to participate in the recruitment process. The learned single judge of the High Court was not compromising on the standard prescribed for appointment. It is nobody cases that unqualified person will be appointment. The direction on the learned single judge enabled the বলেছে at the verse completion um, could have been appointment only upon attaining the prescribed qualification. যে সমস্ত ক্যান্ডিডেট উপরোক্ত কোয়ালিফিকেশান কোয়ালিফাই করবে, তারাই কিন্তু এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে, এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। ঠিক আছে? আর কি বলেছে? The applicants who applied as per recruitment notification number করেছে, their final result are declare একত্রিশ বারো বাইশ, interviewers comment of December বাইশ, and when the process was to be taken its logical end. এটা কিন্তু সত্যি একটা যুক্তিসঙ্গত The division bench passed the impeachment order setting set aside direction of the learned single judge by interpreting the rule six B of recruitment rules ষোলো it is prescribed as cut off date for eligibility. তারা কিন্তু অবশ্যই সেই ডেটের অনুযায়ী কাট অফ অর্থাৎ কোয়ালিফিকেশন ডেট তারা কিন্তু কোয়ালিফাই করছে। The facts of this this case relieved of rather extraordinary situation where the board and also High Court should the resolve the problem that the arising due to late conduct of the twenty twenty-two D E L E D examination immediately after the COVID nineteen pandemic. We are of the opinion that there is no illegality and arbitrariness in the actual recruitment notification date twenty-one দশ বাইশ and the recruitment process commencement under the relevant rules also as per direction of the single judge. It is important to note the recruitment notification date is not challenged by anyone. অর্থাৎ আমরা এখানে কোনো কেসটাকে কিন্তু চ্যালেঞ্জ বা তারা কিন্তু চ্যালেঞ্জ করতে চাইছে না, প্রত্যেকে সেই রিক্রুটমেন্ট ডেটের পাস তারা করেছে। The principle laid down by this court এখানে দেখো বলে দিয়েছে। আর কি বলেছে বলেছে দেখে নাও, Apart from reasoning that the recruitment notification date একুশ দশ বাইশ is legal, অর্থাৎ নোটিফি বিজ্ঞপ্তির যে তারিখ একুশে অক্টোবর দু হাজার বাইশে সঠিক, যা বৈধ। We have no hesitation in the exercising our power, আমরা এখানে কোনো রকম ক্ষমতা দেখান ক্ষমতা প্রদর্শন করছি না। অ্যান্ড জুরিসডিকশন আন্ডার আর্টিকেল একশো বিয়াল্লিশ ধারায় অফ the সংবিধানের to complete justice of the parties, এই পার্টিকে আমরা সঠিক যোগ্যতা মানের বিচার করে নিয়োগে সম্মতি করা হলো। ইন ভিউ উপরে সব দেখার পরে we all the appeals and set aside judgment division bench dated এগারো চার দু হাজার তেইশ we are direct that the recruitment process which commence commenced in the notification date must process further and মানে পরবর্তীতে আরও যেন নিয়োগপত্র এগিয়ে যায়। And the board must take immediate step, primary board যেন যথারীতি মানে অতি দ্রুত যেন অ্যাকশান বা পদক্ষেপ নেয়, step for concluding the recruitment process as expeditiously as possible, যত দ্রুত সম্ভব যেন প্রাইমারি পর্ষদের নিয়োগপত্র প্রদান করে, এটাই তারা কিন্তু নির্দেশ দিয়েছে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে আগামী তিনই এপ্রিল দু হাজার পঁচিশে যে জাস্টিস জাজমেন্ট হয়েছিল, ডেটটা দেখে না লেখা আছে চারই এপ্রিল, চার চার পঁচিশ, চারই এপ্রিল যেটা বলেছে, our consideration was confined to examine the legality and validity of judgment and order passed by the division bench of the court. All applications for impleadment are dismissed as withdrawn. সমস্ত কেস মামলাগুলো নিষ্পত্তি করা হলো। The applicants are permit to avoid avail the such remedies as are available to them in law. If remedies invoke, their prayers will be considered and disposed by the respective courts or tribunals on their own merits. দেখো বন্ধুরা, তাদেরকে নিয়োগ করতে বলছে তাদের যোগ্যতা মানের উপর ভিত্তি করে। অর্থাৎ শুধুমাত্র অ্যাপ্লিক্যান্টস হলে বা আবেদনকারী হলে হবে না, যাদের নম্বর বেশি তারাই কিন্তু নিয়োগটা পাবে। অর্থাৎ কুড়ি বাইশের যে মামলার যে রায় হয়েছে সেটা কিন্তু সার্বিক হয়েছে, আমি আবারও বলছি। তো বন্ধুরা, অবশ্যই তোমরা তো অপেক্ষা করো, তারা কিন্তু খুব শীঘ্রই মেরিট লিস্ট প্রকাশ করবে। Pending application including the applicants for intervention implement are dispose of accordingly. ঠিক আছে, দেখো পি শ্রী নরসিংহা নরসিমহা মনোজ মিশ্র জাস্টিস, এটা কিন্তু রায় দিয়েছে নিউ দিল্লি থেকে চার চার পঁচিশে। অর্থাৎ এটাই বলার যে এই চলতি মে মাসেই কিন্তু নোটিশ আসছে। এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের নিয়োগ সম্পন্ন এখনও বাকি আছে। অর্থাৎ এই দু হাজার দুইশো বত্রিশ জনের নিয়োগ কিন্তু এই কুড়ি বাইশ ব্যাচ এবং NIOS থেকে নেওয়া হবে এবং খুব শীঘ্রই আপডেট আসবে, এলেই আমি জানিয়ে দেবো চ্যানেলের মাধ্যমে। আমাদের সঙ্গে থেকো। আর আমাদের ভেরিফাই গ্রুপে যুক্ত হতে অবশ্যই যোগাযোগ করবে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা আমাদের NIOS এবং কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের যে ভেরিফাইড গ্রুপে জয়েন হও, সেখানে অথেন্টিক তথ্য, লেটেস্ট আপডেট সবার আগে প্রোভাইড করা হয়। তো দেখা হচ্ছে নতুন update. Thank you, thanks for watching, সঙ্গে থেকো।